আচ্ছা বলুন তো, কি দরকার মানুষের প্রতি মানুষের এত হিংসা বা এত ক্ষোভ? এই কদিনের দুনিয়ায় আমরা 4 দিনের দুনিয়ায় মানুষের প্রতি মানুষের এত কেন মানুষের প্রতি অভিযোগ? আমরা কি পারি না একে অপরকে ভালোবেসে সবাই একসাথে ভালোভাবে থাকতে? Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জানেন, আপনাদের মাঝেও অনেকে আছেন যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, আর সাথে তো লাইক করেন, সাথে কমেন্ট করেন। আর আপনাদের মাঝেও আবারও কিছুজন আছেন যারা হয়তো বা আমাকে অতটাও পছন্দ করেন না। তো আমি চাইবো যে আমরা একে অপরকে ভালোবাসি আর একে অপরের হিংসা না করে বা একে অপরের প্রতি কোনো ক্ষোভ না রেখে আমরা পারি নাকি মানুষ হয়ে মানুষের জন্য কিছু করতে। আপনাদের কাছে আমার একটাই হাম্বাল রিকোয়েস্ট যে আপনারা আমায় ভালোবাসুন, আর আমি তো প্রতিনিয়ত আপনাদের ভালোবেসে যাচ্ছি। আমার কাছে সবাই এক সমান। আমি চাই না কখনো কাউকে কষ্ট দিতে বা কারো সাথে যেন আমার কোনো রকম খারাপ আচরণ হয়, আমি সেটা কখনো চাইবো না। আর যার জন্যই আমি চাইবো যে আপনারাও আমার পাশে থাকুন। আর আরেকটা কথা, আমরা কি মানুষ হয়ে মানুষের জন্য কিছু করতে পারি না? আপনাদের একটা লাইক যদি বা একটা কমেন্ট বা একটা শেয়ার যদি আমাকে আমার জন্য উপকৃত হয় বা উপকার করেন, তাহলে তো দেখবেন যে মানুষ হয়ে মানুষের জন্য যদি কিছু করছেন, তো এটা এর চাইতে তো পুণ্যের কাজ আর কিছু হয় না, তাই না? তো আমরা আজ থেকে চাইবো যে একে অপরের প্রতি ভালোবাসা দিতে বা ভালোবাসা শেয়ার করতে। যাই হোক, আপনাদের সাথে তো অনেক কথাই শেয়ার করলাম, যদি কোথাও ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করবেন। আর চলুন তাহলে এবার সংসারের কাজে যাই। এই তো সকালে উঠে পড়েছি, সকালে দেখলেনই তো বাসি অনেক কাজগুলোই করে নিয়েছি। আর আজকে মোটামুটি কিছুটা একটু আমি সকালে উঠেছিলাম মোটামুটি 7:30টার সময়। এখন 7:30টাটা আমার কাছে বেশ অনেকটা। এখন যেহেতু ফারুক নবাবের পাপারও স্কুল ছুটি, ফারুক নবাবেরও স্কুল ছুটি, মাস্টার মশাইয়ের বাড়িতে, আর ছেলে যেহেতু ছেলেরও স্কুল ছুটিতে এখন আমরা বেশ বেলা করে উঠছি, 8টার পরেই মোটামুটি আমাদের সকালের উঠা হয়। তো আজকে 7:30টার সময় উঠে গিয়েছি। আর দেন উঠে একটু আমি মোবাইলটা দেখলাম, আমার পেজটা একটু দেখে নিয়ে তারপর ফ্রেশ হয়ে গিয়েছি। আর ফ্রেশ হয়ে আমি সকালের নাস্তা রেডি করে নিয়েছি, বাসি কাজ তো দেখলেনই করলাম, আর সবগুলো কাজ আমার কমপ্লিট হয়েছে। ওরা বাবা ছেলে খেয়েও নিয়েছে। এখন একদমই ঝটপট আমি দুপুরের রান্নাটা করে নেওয়ার প্রিপারেশান করে নিচ্ছি। আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে এই তো ডিমের কোরমা একটা রেসিপি আপনাদের সাথে কালকে শেয়ার করেছি, ওই রেসিপিটাই করে নিয়েছিলাম। আপনারা চাইলে সেই রেসিপিটা কিন্তু আমার ওই এই চ্যানেলেই আছে, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। আমি ফুলফিলভাবে পুরো রেসিপিটাই কিন্তু খুব সুন্দরভাবেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
এই সেই রেসিপিটা ডিমের কোরমা, যেটা আমি কালকে রান্না করে নিয়েছিলাম। তো আমি রেসিপিটা কালকেই শেয়ার করে দিয়েছি, আর আজকে আমি ব্লগিংয়েই ওই দেখিয়ে দিচ্ছি যে আমি কি রান্না করেছিলাম আর কি। তো এখানে ডিমের কোরমা করে নেওয়ার জন্যই এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তারপর তো আবারও ডিমটা ভেজে নিয়ে তারপর আমি বাকি যেভাবে প্রসেস করে রান্না করে সেভাবে করে নিয়েছি। তো এইখানে কিন্তু আমি আপনাদের শর্টকাটে একটু দেখিয়ে দিয়েছিলাম, আর ফুল ভিডিওটা কিন্তু আমার সেই রেসিপিটাতেই রয়েছে। আপনারা চাইলে একটু প্লিজ ভিজিট করে আসতে পারেন বা দেখে আসতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ইউনিক একটা রেসিপি, আলু বা ডিম কষা না খেয়ে এভাবে ডিমের কোরমা একবার খেয়ে দেখবেন, আশা করছি যে ভীষণ ভালোই লাগবে। আমার তো রান্না কমপ্লিট হয়েছে, দেন গ্যাসটা আমি মুছে নিয়েছি, আর রান্নাঘরের সব আমার মাজামুজিও কমপ্লিট হয়েছে। হঠাৎ করে আমার না এই গ্যাসের চুলার যে স্ট্যান্ডটার কথা মনে পড়লো যে আমার তো 2-3 দিন হয়ে গেল এই স্ট্যান্ডটা নিয়ে আসা, কিন্তু আমি না একবারও সেট করেই দেখিনি। তো আমার হঠাৎ করে মনে পড়লো, তো আমি ভাবলাম যে একবার আমি গ্যাসের চুলায় এই স্ট্যান্ডটা সেট করে দেখে নিই। আর ভাবলাম যে আমি যেহেতু করে নিচ্ছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে না আমি যে নিয়েছিলাম না একদমই পারফেক্ট সাইজ হয়েছে, এত সুন্দরভাবে সেট হয়েছে। মানে এর আগের যেটা আমি ইউজ করছি বা এখনও অবধি করেই যাচ্ছি সেইটা কিন্তু না একটু নড়াচড়া বেশি করে, একদম কারেক্টভাবে কিন্তু বসে না, খাপ খেয়ে একদম বসে না। আর এটা না একদমই খাপ খেয়ে বসে গিয়েছে। তো আমি খুবই খুশি জিনিসটা নিয়ে। আর এই দুটোর দাম আমার কাছে টোটাল 300 টাকা নিয়েছে, মানে এক একটা 150 টাকা করে পার পিস নিয়েছে আর কি। এটা 2 দিন আগে একটা কোনো এক সন্ধ্যাবেলায় আমি আমার বাড়ির পাশে আমি একটা আমার দেওরের দোকানে গিয়েছিলাম। ওখানে না অনেক সুন্দর সুন্দর কুর্তিগুলো বিক্রি হচ্ছিল রিজনেবল প্রাইজে। তো আমি যেহেতু বাড়িতে ইউজ করব, তো আমি বেশি দামের মধ্যে কিছু নিতে চাইছিলাম না, মোটামুটি ওই 250, 300 বা খুব বেশি হলে 400 এরকম টাইপের আমি কুর্তি নিতে চাইছিলাম, সাথে প্যান্ট। তো এখানে না কুর্তিগুলো এত সুন্দর ছিল, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন, কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর ছিল, প্রত্যেকটা কালার লাইটের মধ্যে, আপনি চাইলে হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন, পিঙ্ক, ইয়েলো, এমন কোনো কালার ছিল না যে এখানে ছিল না। কিন্তু সাইজটা একটু মেনটেন করে নিতে হবে। তো সাইজটা হয়তো প্রত্যেকটার সাথে প্রত্যেকটার জনের সাইজ মিলে যাবে না। আর সাথে এখানে একজন দাদা এসেছিলেন, তো সে কিন্তু প্যান্ট নিচ্ছিলেন। তো আমি ওই টাইমে ভিডিওটা করছিলাম, তো ওই প্যান্টের ভিডিওটাও উঠেছে। তো যাই হোক, আমি না এখান থেকে বাড়িতে ইউজ করার জন্য দুইটা আমি কুর্তি নিয়ে নিয়েছি। এই কুর্তিটা আমার ভীষণ, আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু এই যে বললাম না সাইজের ব্যাপারটা, মানে আপনার সাথে কোনটা সাইজ যাবে, হয়তো দেখা গেল যে আপনার যেটা পছন্দ সেটা হয়তো বা সাইজের মধ্যে মিলছে না। তো ওই জিনিসটা আমার সাথে হয়েছিল, ওইটা আমার পছন্দ হলো না, কিন্তু এইটা যেটা আমি এই যে হাত দিয়েছিলাম না, আপনাদের কেমন করে দেখাই। এই যে হোয়াইটের সাথে যেটা একটু ব্ল্যাকের টাচ আছে না, ওই কুর্তিটা আমি নিয়ে নিয়েছি। অবশ্য আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই কুর্তিটা আমি নিয়ে নিয়েছি, এটা একটা চকলেট কালারের মধ্যে, আর সবগুলো কিন্তু পিওর কটনের মধ্যে ছিল। তো আমি এখান থেকে এই যে এই কুর্তিটা যেটা আপনাদের সাথে এখন বর্তমানে শেয়ার করছি, এই কুর্তিটা নিয়ে নিয়েছি। এই কুর্তিটা আমার সাইজের মধ্যে ছিল। এই যে আমি সাথে একটু পিকচার দিয়ে দিয়েছি, এই দুটো না আমি নিয়ে নিয়েছি। এই নাইটিটা অনেক সুন্দর না, এই কালারটা আমার তো ফেভারিট কালার, রেড কালার আমার অলওয়েজ ফেভারিট। আর এই কুর্তিটা আমি গ্রামে একজন নিচ্ছিল আর কি, তো আমি দেখে হঠাৎ করে আমার ভীষণ ভালো লাগলো, কালারটা এতটাই সুন্দর লাগলো যে আর না নিয়ে পারলাম না। তো আমি এখানে না নিয়ে নিয়েছি। এই কুর্তিটার দাম আমার কাছে 200 টাকা নিয়েছে। আমার কোনোভাবে কিন্তু গ্রামে কোনো জিনিস নেওয়া হয় না, এটাই আমার ফার্স্ট আর কি গ্রামে নেওয়া। তো যাকে ভালো লেগেছে বলে নিয়ে নিয়েছি। আর এই যে এই দাদাটাকে আমি বলেছিলাম একটা আমার জন্য র্যাক নিয়ে আসতে, র্যাক বলতে আপনাদের সাথে অবশ্য শেয়ার করব লাস্টের দিকে কি জিনিসটার কথা বলছি। তো ওই জিনিসটা নিয়ে আসতে বলেছিলাম, তো সে কিন্তু এই ডিনার সেটটা নিয়ে এসছে, নিয়ে এসে কিন্তু আমাকে দেখাচ্ছিল যে এখানে দুটো থালা রয়েছে আর দুটো বড় বড়, বড় না খুব একটা ছোট বাটি আর দুটো প্লেট টাইপের। তো ওইটা 500 টাকার দাম বলছিল, আমাকে দেখাচ্ছিল, দেখে নিচ্ছিলাম। আর এই যে সেই র্যাকটার কথা বলছি, এই র্যাকটা না আমি নিয়ে নিয়েছি। আর সাথে একটু ছোট্ট একটা কুলা টাইপের, দেখতে ভালো লাগলো, খেলনা টাইপের, তো এটাও নিয়ে নিয়েছি। দিনে না একটা দুইটা করে মোটামুটি সংসারের দু একটা জিনিস নেওয়া হয়ে গেল। তো যাই হোক, আর কিছু এখন আপাতত নেব না এরকম ভাবনা চিন্তা রাখছি, কেননা সামনে অনেকগুলো খরচ রয়েছে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে এসেছে, তো চা নাস্তার আর কোনো রকম ব্যবস্থা করলাম না। আমাদের ফ্রুটস মোটামুটি খুব কমই খাওয়া হয়, ওই জন্য আজকে কিছু আমি ফল কেটে নিয়েছিলাম আর সেইগুলোই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এখন তো মোটামুটি 7টার মতো বাজে, সন্ধ্যা 7টা। তো আমি এখানে বিছানাটার চাদরটা বেশ 2-3 দিন হয়ে গেল, তো আমি একটা নতুন বিছানার চাদর পেতে দিচ্ছিলাম। আর সাথে ফারুক নবাবকে নিয়ে একটু পড়তে বসবো, আর আপনাদের সাথেও আমি বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।